50 বছর বয়সে বাধ্য হয়ে বিয়েটা করতে হলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মেয়েটির নাম সোমা। আজ ওর দ্বিতীয়বার বিয়ে হতে চলেছে। পাড়া প্রতিবেশীরা কানাঘুষো করছে, আবার কেউ কেউ সামনে এসেই বলছে, এই বয়সে এসে বিয়ে করতে কি একটু লজ্জা করছে না তোমার? ছেলে বৌমার সামনে কিভাবে বিয়ের পিঁড়িতে বসবে তুমি? এতটা নির্লজ্জ কিভাবে হলে? বিয়ে যদি করারই ছিল এতদিন করনি কেন? ছেলেরা যখন ছোট ছিল তখন করতে পারতে, যত সব বুড়ো বয়সে ভীমরতি। সোমা কোনো উত্তর দিতে পারল না। ওর কাছে চুপ থাকাটাই ঠিক মনে হলো। সোমার বয়স এখন 50 বছর। এই বয়সে বিয়ে করাটা স্বাভাবিকভাবে দৃষ্টিকটু। কিছুই করার নেই, শুধুমাত্র নিরুপায় হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছে। একাকিত্ব আর অর্থের অভাব যে কতটা কষ্টকর সেটা এখন বুঝতে পারছে। সোমার যখন প্রথম বিয়ে হয় তখন ওর বয়স মাত্র 16 বছর। তখন সোমা মাধ্যমিক দিচ্ছে। বাবা মা আর ভাইকে নিয়ে ওদের সুখের সংসার ছিল। সোমার বাবা কোম্পানিতে চাকরি করতেন আর বাড়ির একমাত্র মেয়ে হওয়ায় সোমা ছিল খুবই আদুরে। তারপর বাবা মায়ের অমতে পালিয়ে বিয়ে করে সোমা, কিন্তু ওর বাবা মা মেনে নেয়নি, কারণ ছেলেটি খুব একটা ভালো ছিল না। সোমা সেটা বিয়ের পর জানতে পারে, কিন্তু তখন আর ওর কিছু করার ছিল না। ছেলেটাকে নিয়ে সোমা ওর বাড়িতে যায়। সোমার বাবা মা ভাই ওকে বাড়িতে ঢুকতে দেয় না, গেটের সামনে থেকেই বার করে দেয় আর রেগে গিয়ে বলে, তোকে আমরা ত্যায্য কন্যা করলাম, আজ থেকে মনে করবো আমার কোনো মেয়ে নেই, ছিল না। যদি কোনোদিন এই বাজে ছেলেটাকে ছেড়ে আসতে পারিস তবেই মেনে নেব। সোমা কোনো দিন ছেলেটাকে ছেড়ে যেতে পারেনি, কারণ যতই খারাপ হোক সে ওর স্বামী।
সোমা মনে মনে ভাবল, ওর কাছে থেকেই ওকে ভালো মানুষ তৈরি করব। 3 মাস পর সোমা প্রেগনেন্ট হয়ে পড়ে আর খবরটা শুনে ওর বর খুব খুশি হয়ে যায়। সোমার বর গুন্ডামি করতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়ে আর 3 বছর জেল হয়। সোমার বর যখন বাড়ি ফেরে ততদিনে ওর ছেলেটা বড় হয়ে গেছে। কিছু মাস পর সোমা আবার প্রেগনেন্ট হয়ে যায় একটা মেয়ে হওয়ার আশায়। কিন্তু সোমার আবার ছেলে হয়। ও ভেবেছিল এবার হয়তো ওর বর ভালো হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই সোমা ওর বরকে ভালো করতে পারল না। একদিন রাতের বেলায় সোমা বাইরে এসে দেখে ওর বরকে কে মেরে ফেলে রেখে গেছে। সোমার মাথায় আকাশ ভেঙে পড়ল। খবর পেয়ে সোমার মা আর ভাই এলো ওদের বাড়িতে। তখন সোমা জানতে পারে 6 মাস আগে ওর বাবা মারা গেছে, কিন্তু ওকে কেউ জানায়নি। তখন সোমার মা সোমাকে বলল, তুই আমাদের সাথে যেতে পারিস, কিন্তু বাচ্চাগুলোকে রেখে যেতে হবে। সোমা কোনোভাবেই রাজি হলো না, বলল, আমি যেখানে যাব আমার বাচ্চাদেরকে নিয়ে যাব। অনেক কষ্ট করে একটা মেশিন জোগাড় করে সেলাইয়ের কাজ শুরু করে সোমা। সেই সময় সোমার অনেক সম্বন্ধ আসতো, কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সে রাজি হয়নি। ছেলেরা অনেক বড় হয়ে গেছে, তারা এখন কলেজে পড়াশোনা করছে। সোমার বড় ছেলে হঠাৎ একদিন না জানিয়ে বড়লোকের মেয়েকে বিয়ে করে। সে এখন ঘরজামাই থাকে। এটা শোনার পর সোমা অনেক কষ্ট পায় আর ছোট ছেলের ভরসায় থাকে। ছোট ছেলে চাকরি পাওয়ার পর বলল, মা, আমি একজনকে ভালোবাসি, তুমি যাও ওদের বাড়ি। ছোট ছেলের বিয়েতে বড় ছেলেকে আসতে বলেছিল, কিন্তু সে একাই আসে, কারণ এই ভাঙাচোরা বাড়িতে তার বড়লোক বউ আসতে চায় না। কিছুদিন পর ছোট ছেলে আলাদা থাকতে শুরু করলো আর সোমা হয়ে গেল একা। সোমা মনে মনে ভাবল, যাদের জন্য এত কিছু করলাম তাদের কাছ থেকে আমি কী বা পেলাম? আমার তো আর কোনো পিছু টান নেই, এবার একটা জীবন সঙ্গী দরকার আমার।
বিয়ে করতে একজন রাজি হয়, তার দুই মেয়ে বিদেশে থাকে, স্ত্রী মারা গেছে 6 বছর হলো, মেয়েরাও রাজি। আজ সোমার বিয়ের সমস্ত বরযাত্রী এসে গেছে। পিছন থেকে সোমা ওর ছেলেদের গলা শুনতে পেল। ছি মা, তোমার মনে মনে এইসব ছিল? আজ তোমাকে মা বলে আমাদের ঘৃণা করছে। সোমা তখন কাঁদতে কাঁদতে বলল, তোরা তো আমাকে কবেই ত্যাগ করেছিস, খবর নিস আমার? যতদিন আমার দরকার ছিল ততদিন তোরা ছিলিস, এখন দরকার ফুরিয়ে গেছে, তাই আমি এখন তোদের মা নই। নিজেরা নিজেদের বউ নিয়ে সংসার গুছিয়ে নিয়েছো, একবারও খোঁজ নিয়েছো আমার? তোমাদের জীবন সাজানোর পেছনে আমি যে কতটা ত্যাগ করেছি সেটা ভেবেছো কখনো? দুই ছেলে যাওয়ার আগে বলে গেল, তুমি মরে গেলেও আমরা তোমাকে দেখতে আসবো না। সোমা খুব কান্না করতে থাকে। তখন ওর দুই মেয়ে বলে, মা, আমরা তোমাকে কাঁদতে দেব না, তুমি আমার বাবার সাথে সুখে সংসার করো। সোমা সেটা শুনে খুবই খুশি হলো আর ভাবলো, নিজের সন্তানরা ভালোবাসবে না তো কি হয়েছে, নতুন করে আজ দুটো সন্তান পেয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।